শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময়, সব সময়।
অবশেষে নদী থেকে উদ্ধার হলো নিখোঁজ মৎস্যজীবীর দেহ। শনিবার গভীর রাতে জগদ্দল নদীতে মৃত মৎস্যজীবীর দেহ ভাসতে দেখা যায়। প্রসঙ্গত, শনিবার বিকালে পাথর প্রতিমার জি প্লট গ্রাম পঞ্চায়েতের উত্তর সুরেন্দ্রগঞ্জের গঙ্গারাম ঘাটের এলাকায় এক মৎস্যজীবী নদীতে জাল ফেলে মাছ ধরছিলেন। সেই সময় শঙ্কর হাতি, বয়স 40 নামে ওই মৎস্যজীবীকে একটি কুমির নদীতে টেনে নিয়ে চলে যায়। এই ঘটনা স্থানীয় এক বাসিন্দা দেখেছিলেন। তিনি গ্রামবাসীদের খবর দিয়েছিলেন। খবর পেয়েই এদিন শঙ্করের খোঁজে নদীতে তল্লাশি শুরু হয়েছিল। শেষে গভীর রাতে তার মৃতদেহ উদ্ধার হয়। এ বিষয়ে জি প্লট গ্রাম পঞ্চায়েতের সদস্য মনোরঞ্জন দাস বলেন, যখন শঙ্করকে কুমির টেনে নিয়ে গিয়েছিল তখন নদীতে জোয়ার ছিল। ভাটার সময় নদীতে তার মৃতদেহ ভাসতে দেখা যায়। সেই সময় পুলিশ ও বন দপ্তর মৃতদেহটি উদ্ধার করে। তার পরিবারে স্ত্রী ও চার মেয়ে রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে পাশে থাকার আশ্বাসও দেওয়া হয়েছে। এদিকে গোবর্ধনপুর কোস্টাল থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য kakdwip মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। পাথর প্রতিমা থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার, সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান, সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal Health Scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন।
Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।